বাংলাদেশে যেভাবে সরকার পরিবর্তন ঘটেছে, ঠিক এক বছর পর নেপালেও একই রকম গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটেছে। প্রায় একই ধরনের গণ অভ্যুত্থানের পর গঠিত বাংলাদেশ ও নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু পার্থক্য দৃশ্যমান হয়েছে। নেপাল ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কি কি পার্থক্য, আমরা শুধু সেই পয়েন্টগুলো আজকে আলোচনা করব। নেপাল অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য কোনো নোবেল লরিয়েট খুঁজে পায়নি। নেপালে সরকার গঠনের জন্য কোনো বিদেশি নাগরিক অথবা দীর্ঘদিন প্রবাসে থাকা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডধারীদের বিপুল পরিমাণে ক্ষমতা গ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়নি, এমনকি একজনকেও না। সেখানে বাংলাদেশে নিরাপত্তা উপদেষ্টা থেকে গুরুত্বপূর্ণ সব দায়িত্ব বিদেশি নাগরিকদের দেওয়া হয়েছে। নেপালে অন্তর্বর্তীকালীন সরকারে কোনো এনজিও প্রতিনিধিকে রাখা হয়নি, যদিও নেপালের আন্দোলন সংগঠিত করেছিল হামি নেপাল নামের একটা এনজিও। এমনকি এই এনজিওর প্রধান সুধাং গুরুকেও সরকারের কোনো স্থান দেওয়া হয়নি বা তিনি সরকারের গুরুত্বপূর্ণ পদেও আসেননি। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার কাউকে মাস্টারমাইন্ড হিসেবে ঘোষণা করেনি, যদিও সেখানে মাস্টারমাইন্ড হিসেবে সুধাং গুরুং এর নাম উচ্চারণ করলে সেটাও অন্যায্য হতো না, কারণ সেই আন্দোলনকে সংগঠিত করেছিল। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বিপ্লবে নেতৃত্বদানকারী জেনজিকে তাদের নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করেনি। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের নেতৃত্বদানকারী জেনজিকে সরকারে দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান জানায়নি। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার জেনজিকে ক্লাসরুমে ফিরে যেতে বলেছে এবং তারা সবাই ইতিমধ্যে ক্লাসে ফিরে গিয়েছে, তারা এখন লেখাপড়ায় মনোযোগ দিয়েছে। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার জেনজিকে মন্ত্রণালয় থেকে শুরু করে অধস্তন সারা দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে ছাত্র প্রতিনিধি হিসেবে নিয়োগ দেয়নি। একই ধরনের অনিয়ম ও দুর্নীতি থাকার পরও সেখানকার অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর সব কিছু সংস্কার করে তারপর নির্বাচন দেবেন এমন কোনো ঘোষণা দেয়নি। আগে সংস্কার পরে নির্বাচন কিংবা আমাদের সব কিছু করার এখতিয়ার আছে, এই জাতীয় কোনো ঘোষণা দেয়নি নেপালের অন্তর্বর্তীকালীন সরকার। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিনই 6 মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের টাইমলাইন ঘোষণা করতে এক বছর লাগিয়েছে, তাও আবার রাজনৈতিক দলগুলোর চাপে পড়ে। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারে বিপ্লবে নেতৃত্বদানকারী জেনজিরা অংশ নেয়নি, তারা কোনো নতুন রাজনৈতিক দল গঠন করেনি। নেপালের বিপ্লবে নেতৃত্বদানকারী জেনজিদের বিরুদ্ধে টেন্ডারবাজি, নিয়োগ, বদলি, কমিশন, পারমিট বাণিজ্যের অভিযোগ শোনা যায়নি। নেপালের জেনজিরা আন্দোলনের বিরুদ্ধে অপপ্রচার চালানো ভারতীয় টিভি রিপাবলিক বাংলার প্রতিনিধিকে লাথি মারে মাঠ ছাড়া করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখনও ভারতীয় স্টার জলসা, জি সিনেমা ইত্যাদি ভারতীয় টিভি চ্যানেলগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থাই নেয়নি। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার মব সৃষ্টিকারীদেরকে প্রেশার গ্রুপ হিসেবে আশকারা দেয়নি।
নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসী ব্লগারদের সুপারিশে উপদেষ্টা, কর্মকর্তা, ভিসি, ডিসি নিয়োগ দেয়নি, কোনো ব্লগারকে তাদের মাথার উপরে বসতে দেয়নি। এমন আরও অনেক পার্থক্য রয়েছে বাংলাদেশ ও নেপালের বিপ্লবের। এরকম আরও অনেক পার্থক্য রয়েছে বাংলাদেশ ও নেপালের বিপ্লবের মধ্যে। তাহলে কোন বিপ্লবটাকে আপনাকে ভালো লেগেছে, বাংলাদেশের বিপ্লব নাকি নেপালের বিপ্লব?